আজকে তৈরি করব নিরামিষ পুরভরা কাকরোল। যদি আগে কখনো এভাবে কাকরোলের রেসিপি ট্রাই করে না থাকেন অবশ্যই তৈরি করুন। যে কোনো নিরামিষ দিনে এক থালা গরম ভাতে যদি এই কাকরোল থাকে তাহলে আর অন্য কিচ্ছু লাগে না। নমস্কার সবাইকে, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। পুরভরা কাকরোলের জন্য সবার প্রথমে আমি এখানে কাকরোল নিয়েছি পাঁচখানা, আর কাকরোলটাকে ধুয়ে রেখেছি। কাকরোলের দুটো দিক একটু একটু করে কেটে এখানে বাদ দিয়ে দিচ্ছি। আর কাকরোলের গায়ে যে হালকা একটুখানি ছোট ছোট কাঁটার মতো থাকে বা একটু উঁচু নিচু অংশ থাকে সেগুলোকে এভাবে চেঁচে বাদ দিয়ে দিচ্ছি। চাইলে রেখে দিতে পারেন, তবে আমি এভাবে কাকরোল রান্না করার সময় বাদ দিয়ে দিই। তারপরে মাঝখান থেকে কেটে দুটুকরো করে নেব। প্রত্যেকটা কাকরোলকে এভাবে দুটুকরো করে নিচ্ছি। আর কাটা হয়ে গেলে আরও একবার কিন্তু আমি ধুয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমে এবারে একটা বাটিতে বসিয়ে নেব জল বেশ খানিকটা। এই কাঁকরোলগুলোকে হালকা করে ভাপিয়ে নেব, তার জন্য এখানে জল নিচ্ছি। এক কাপ মতো জল নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, হাফ চা চামচ পরিমাণে নুন। আর নুনটা মিশে গিয়ে জলটা যখন ফুটতে শুরু করবে তখন এখানে কেটে রাখা কাঁকরোলগুলো দেব। আর ঢাকা দিয়ে লো ফ্লেমে বসিয়ে রেখে দেব যতক্ষণ না অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। কাঁকরোলটা একদম সেদ্ধ করে ফেলার দরকার নেই, খুব বেশি সেদ্ধ করে ফেললে কিন্তু পরে রান্নাটা করতে অসুবিধা হবে, তাই মোটামুটি অর্ধেক সেদ্ধ করে নেব। যখন সেদ্ধ হয়ে যাবে একটা ছুরি দিয়ে একটু দেখে নেবেন যে গিঁথে যাচ্ছে কিনা, তাহলেই বুঝতে পারবেন যে সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি ফিফটি পার্সেন্ট কিন্তু সেদ্ধ করে নেব। এবার এখান থেকে কাঁকরোলগুলোকে তুলে নিচ্ছি আর একটু ঠান্ডা হতে দিচ্ছি। কাঁকরোলটা ঠান্ডা হতে হতে সবার প্রথমে বেসনের একটা ব্যাটার বানাবো। দু টেবিল চামচ পরিমাণে নিচ্ছি একটা পাত্রে চালের গুঁড়ো আর হাফ কাপ পরিমাণে নিচ্ছি বেসন। চালের গুঁড়ো দিলে কিন্তু বেশ মুচমুচে হয়। তার সাথে এখানে হাফ চা চামচ পরিমাণে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এক চা চামচ পরিমাণে পোস্ত দিচ্ছি, এতে খেতে স্বাদও হয় আর দেখতেও সুন্দর হয়। তার সাথে এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে দিচ্ছি কালো জিরে। চাইলে কিন্তু যদি আপনাদের অ্যাসিডিটির সমস্যা থাকে এখানে একটু জোয়ান দিয়ে দিতে পারেন। হাত দিয়ে একটু ডলে নিয়ে ওয়ান ফোর চা চামচ পরিমাণে জোয়ান অ্যাড করতে পারেন। স্বাদ মতো নুন দিলাম। শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটার থেকে ব্যাটারটাকে দু মিনিট মতো একটু ফেটিয়ে নেব। জলটা অল্প দেবো, কারণ একদম টাইট একটা ব্যাটার দরকার, পাতলা ব্যাটারে কিন্তু অসুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন বেশ ঘন একটা টাইট ব্যাটার তৈরি করে নিয়েছি। আর মিনিট দুয়েক মতো ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেবো একটুখানি রেস্টে থাক বেসন আর চালের গুঁড়োটা। এই ব্যাটারে কিন্তু আর কিচ্ছু মেশানোর দরকার নেই। যারা ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে ব্যাটারে কিন্তু একটু কাঁচা লঙ্কা কুচিয়ে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েও দিতে পারেন, এতে ঝালটা আরও বেশি ভালো হবে আর খেতেও ভালো লাগবে।
আমি এখানে ঝালটা কিন্তু একটু কমের দিকে দিচ্ছি। এদিকে কাঁকরোলগুলো ঠান্ডা হয়ে গেছে। কাঁকরোলের বীজের অংশটাকে বার করে নিচ্ছি একটা বাটিতে। আর সমস্ত বীজগুলোকে বার করে নিয়ে আমি যে বড় বড় বীজগুলো আছে সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দেবো। বড় বীজগুলো নেওয়ার দরকার নেই। নরম যে অংশটা, ছোট ছোট বীজগুলো, সেটাকে কিন্তু আমি নেব। তাই যখন বার করা হয়ে যাবে বীজগুলোকে এভাবে চামচ দিয়ে, তখন হাত দিয়ে আমি এভাবে একটুখানি ভেঙে ভেঙে নিচ্ছি যাতে বড় বীজগুলো বাদ দিয়ে ফেলে দিতে পারি। এবারে মিক্সির একটা ছোট জারে নিচ্ছি ছটা কাঁচা লঙ্কা। এখানে লঙ্কাটার ঝালটা কম, তাই একটু বেশি করে নিচ্ছি, আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সাদা সর্ষে, কালো সর্ষেও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এখানে দিচ্ছি এক চা চামচের একটু বেশি পোস্ত। বেশ কিছুটা এখানে দিচ্ছি নারকেল কোড়া। আর এখানে কিন্তু আমি নুন দিয়েছি, যেটা আমার দেখানো হয়নি। সবসময় সর্ষে বাটার সময় একটু নুন দিয়ে বাটলে সর্ষের তেতো ভাবটা থাকে না। এখানে একদম ফ্রেশ নারকেল কোড়া দিয়েছি। আর যে বীজটা বড় বাদ দিয়ে ফেলে দিয়েছিলাম সেটা বাদ দিয়ে বাকি যে কাঁকরোলের ভেতরের অংশটা ছিল বা পাল্পটা ছিল সেটা দিয়ে দিচ্ছি মিক্সির জারে। আর নুন দিয়েছি বললাম। সমস্ত কিছুকে আমি একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। যদি প্রয়োজন হয় অল্প একটু জল দিতে পারেন, তবে যেহেতু এর মধ্যে ময়েশ্চার থাকে তাই জল দেওয়ার প্রয়োজন হয় না। পেস্টটাকে মিক্সির জারের থেকে একটা বাটির মধ্যে নিচ্ছি। এর মধ্যে আরও কিছুটা ফ্রেশ নারকেল কোড়া দিচ্ছি। এতে নারকেলগুলো মুখে পড়লে খেতে কিন্তু বেশ স্বাদ হয়। মোটামুটি আরও তিন টেবিল চামচ পরিমাণে এখানে নারকেল কোড়ার ব্যবহার করছি। অ্যাসিডিটির সমস্যা থাকলে আপনারা নারকেল কোড়াটা কম ব্যবহার করবেন। অল্প একটু দিচ্ছি এখানে চিনি, ওয়ান ফোর চা চামচেরও কম দিচ্ছি চিনি। এর সাথে কিন্তু এখানে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে। কাঁচা তেল এখানে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের কাছাকাছি। সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নেব। আর নুন ঝালের টেস্টটা কিন্তু একটুখানি দেখে নেব, যদি মনে হয় অবশ্যই দিয়ে অ্যাডজাস্ট করে নেব। কাঁকরোলের পুর আমাদের একদম রেডি। এবারে কাঁকরোল পেটের মধ্যে পুর ভরার পালা। তো এবারে এখানে পুরগুলোকে প্রত্যেকটা কাঁকরোলের ভেতরে বেশ ভালো মতো চেপে চেপে কিন্তু ভরে দিচ্ছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খারাপ লাগলেও জানাবেন। আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। এখানে কাঁকরোলগুলোর ভেতরে পুর ভরা হয়ে গেছে আর ব্যাটারটাও রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখানে ব্যাটারটা কিন্তু আরেকবার দেখিয়ে দিচ্ছি, বেশ ঘন ব্যাটার কিন্তু আমি এখানে তৈরি করেছি। তো কাঁকরোলে যেদিকটায় পুর ভরেছি সেই পুরের ওপর দিকে কিন্তু এই ব্যাটারটা চামচে করে এভাবেই দিতে থাকবো। যেহেতু একদম টাইট ব্যাটার তৈরি করেছি, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু পুরের দিকটা ভালো মতো কভার হয়ে যাচ্ছে। আমি কিন্তু সম্পূর্ণ কাঁকরোলটা কোট করে বেসনে ভাজছি না, একদিকটা কিন্তু নর্মাল রেখে দিচ্ছি আর আরেক দিকে বেসনের যে ব্যাটারটা আছে সেটা দিয়ে ভালো মতো কোট করে নিচ্ছি।
এভাবে কাঁকরোলগুলোকে রেডি করে নেব। ঘন ব্যাটার করতে পারলে কিন্তু এটা খুব একটা অসুবিধার নয়। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছি আর তেলটাকে বেশ গরম করে নিয়েছি। যেদিকে পুরার ব্যাটার ছিল সেই দিকটা দিয়েই কিন্তু তেলের মধ্যে ছাড়বো। যখন একটা দিক সেট হয়ে যাবে তখন উল্টো দিকে করব। তো এখানে আমি মোটামুটি তিন চারটে করে কাঁকরোল ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে কিন্তু ভাজবো। হাই ফ্লেমে করলে কাঁকরোলটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ, সম্পূর্ণ সেদ্ধ হবে না। আর লো ফ্লেমে করলে প্রচুর তেল টানবে। মিডিয়াম ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে চারিদিক থেকে যখন বেশ সুন্দর একটা সোনালি রং আসবে ততক্ষণ অবধি ভেজে নেব। ব্যাটারে যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে তো একটা দিক বেশ মুচমুচে হবে আর একটা দিকে কাঁকরোলের স্বাদ পাবেন। তো সমস্ত কিছু মিলিয়ে কিন্তু এই পুরভরা কাঁকরোলগুলো খেতে দারুণ হয়। অনেকেই কাঁকরোল পছন্দ করেন না, এভাবে অবশ্যই একদিন তৈরি করবেন যদি আগে কখনো তৈরি না করে থাকেন। গরম গরম ভাতে সার্ভ করব। আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।